আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে।
আমি এরকম পলাই পলাই থাকতাম ছেলের ডরে। আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার সন্তানকে ভালো বানাই দেন।
একজন বাবা নিজের একমাত্র ছেলেকে পিটিয়ে হত্যা করেছেন জানেন? আর সে হত্যার পর বাবা আর মা দুজনেই হাঁটতে হাঁটতে থানায় গিয়ে বললেন, আমরাই মেরেছি। ঘটনা ঘটেছে বরিশালের বাকেরগঞ্জে মঙ্গলবার উনত্রিশে জুলাই বিকেল তিনটা, সাহেবগঞ্জ গ্রামের নিজ বাড়িতে। এটা কোনো সিনেমা নয়, বাংলাদেশের বাস্তব পরিবার এক ভয়াবহ ট্র্যাজেডি। গ্রামবাসীরা জানায়, এই ছেলে ছিল চরমভাবে মাদকাসক্ত। মা বাবার চোখের সামনেই ধ্বংস হচ্ছিল তার জীবন, আর ধ্বংস করছিল তাদের জীবনকেও। দিনে দিনে সে হয়ে উঠেছিল উন্মাদ, সহিংস আর হিংস্র। বাপ মাকে গালিগালাজ করত, টাকা চাওয়া, মারধর করা ছিল নিত্যদিনের একটা ঘটনা। কতবার যে প্রতিবেশীদের কাছে লজ্জিত হতে হয়েছে সেও কোনো হিসেব নেই। কিন্তু একমাত্র সন্তান তো, কে চায় নিজের সন্তানের মৃত্যু? তবুও সেই বিকেলে সবকিছু ভেঙে যায়। বলা যায় মানসিকভাবে মৃত বাবা মা তাদের হাতে মারা পড়ে সেই সন্তান। নিহতের চাচি কোহিনুর বেগম জানান, হাসান মাদকাসক্ত হয়ে পড়ায় তার বাবা মায়ের অবাধ্যে চলে যেত। এ নিয়ে প্রায় পরিবারের ঝগড়াও হতো। মঙ্গলবার দুপুরে মাদকের টাকা না পেয়ে নিজ ঘরের আসবাবপত্র ভাঙচুর করে। এই সময় মা বাবা বাধা দিলে তাদের সঙ্গে ধস্তাধস্তি করে। এক পর্যায়ে লোহার পাইপ দিয়ে ছেলের মাথা ও ঘাড়ে এলোপাথারি আঘাত করলে হাসান মারা যায়। জানা যায়, হাসান গাজী জাফর গাজী ও নাজমা বেগমের একমাত্র ছেলে। দীর্ঘদিন ধরে ইয়াবাসহ মাদকাসক্ত ছিলেন। সে নেশার জন্য টাকা দাবি করে প্রায় মা বাবাকে মারধর ও ঘরে ভাঙচুর করত। ঘটনার দিন পাঁচ হাজার টাকা না পেয়ে সে তার মাকে মারধর শুরু করে এবং ঘরের আসবাবপত্র ভাঙচুর করে। এরপর জাফর গাজী লোহার পাইপ দিয়ে হাসানকে মাথায় ও ঘাড়ে আঘাত করলে সে সেখানেই মারা যায়। নিহত হাসানের মা নাজমা বেগম জানান, হাসানের বাবা জাফর মাছের ব্যবসা করতেন। হাসান তাদের আয় থেকে মাদক কিনত। ঘটনার দিন হাসান তার বাবার সঙ্গে ঝগড়া ও ধস্তাধস্তি শুরু করে। নাজমা বলেন, সবকিছু আমার চোখের সামনেই ঘটেছে। জাফর গাজী জানান, হাসান নিয়মিত তাদের মারধর করত। ঘটনার সময়ও সে তাকে মারতে উদ্যত হয়েছিল, যার ফলে ধস্তাধস্তির মধ্যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। ঘটনার পর জাফর গাজী ও নাজমা বেগম বিকেল সাড়ে তিনটার দিকে বাকেরগঞ্জ থানায় গিয়ে আত্মসমর্পণ করেন এবং হত্যার দায়টি স্বীকারও করেন। পুলিশ হাসানের মরদেহ উদ্ধার করে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে ময়না তদন্তের জন্য পাঠায়। বাকেরগঞ্জ থানার ওসি আবুল কালাম আজাদ নিশ্চিত করেন, ময়না তদন্তের পর লাশ স্বজনদের হস্তান্তর করা হবে এবং এই ঘটনায় মামলা দায়েরের প্রক্রিয়াও চলছে। জাফর ও নাজমার দুই মেয়ে এক ছেলে ছিল। মেয়েদের বিয়ে হয়ে গেছে এবং হাসান ছিল একমাত্রই ছেলে। হাসানের দুলাভাই কাউসার হোসেন জানান, হাসান মাদকাসক্তির কারণে প্রায় শ্বশুর শাশুড়িকে নির্যাতন করত, এমনকি তাকে জোর করে জাহাজে চাকরি দেওয়া হয়েছিল, কিন্তু ছয় মাস পর বাড়ি ফিরে এসে আবারও মাদকে জড়িয়ে পড়ে। প্রশ্ন রইল, আচ্ছা বাবা কি খুনি নাকি সে একজন ভাঙা মানুষ? সে নিজের স্ত্রীকে রক্ষা করতে গিয়ে সন্তানের জীবনটা কেড়ে নিল। সমাজ কি দায়ী আমাকে বলুন তো? নাকি সেই মাদক যেটি চুপিসারে এই ঘরের দেয়ালগুলোকে গিলে ফেলেছিল? আজ হাসান গেছে, কালকে যাবে আপনার ভাই, আপনার সন্তান, নাকি আপনি নিজেই? এই গল্পটা ছড়িয়ে দিন। এটা কোনো খবর না, এটা হলো জাতির জন্য একটি হুঁশিয়ারি।